কেমন
ভাল লাগে।
ভাল লাগছে না? স্বাদ নাই? তাহলে পঞ্চাশ টাকা করে দেড়শো টাকা মাটি, স্বাদ না লাগলে পরে টাকা শেষ। মুরব্বী, এটা এটা কি সোলার লটপটি?
ছোলার লটপটি
এটা কত করে প্লেট বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা প্লেট। এটা কতদিন আগে উদ্বোধন হয়েছে?
আমরা অবশ্যই বেশি দিন না, আমরা কালকে উদ্বোধন করছি।
এই এলাকার নামটা কি?
নগর মোহাম্মদপুর।
নগর মোহাম্মদপুর। এখানে প্রতিদিন তো ভালোই ভিড় হয়।
হ্যাঁ, আল্লাহর রহমতে প্রচুর ভিড় হচ্ছে।
এটা নগর মোহাম্মদপুর, তাই তো?
নগর মোহাম্মদপুর।
এটা পুরা রুটি কত করে বিক্রি করছেন?
কথা বলার কর।
পোড়া রুটি হচ্ছে দশ টাকা করে,
পুরা রুটি দশ টাকা, আর চা?
চা তিরিশ টাকা করে।
চা তিরিশ টাকা।
এই যে দুই এক। আপনি কি ওই কাউন্টারে?
রুটি পোড়াতে বললাম।
এই আপনার
রুটি রুটি কি শুধু শুধু পোড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, রুটি শুধু শুধু পুরো চিনি দিলে রুটিটা ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নরম হয়ে যায় বেশি।
মানে নষ্ট হয়ে যায়?
এরকম
একটা।
এরকম পুরাইলে রুটিটা মচমচে হয়।
এই পুরানো রুটি কত করে বিক্রি করেন ভাইয়া?
দশ টাকা।
আর চা তিরিশ টাকা, তাই তো?
চা তিরিশ।
আর হলো ছোলাটা চেঞ্জ হবে।
এখানকার খাবারটা মান খুব একটা ভালো না। আসলে এদের সাব ব্যবস্থাটা খুবই ভালো, মানে জায়গাটাও পয় পরিষ্কার আছে, দেখতেও সুন্দর, ভিউটাও সুন্দর, কিন্তু খাবারের পরিবেশটা খুব একটা ভালো লাগলো না। খাবারের নামে একটু ভোগীযোগী করতেছে ইনারা। এই ভোগীযোগীর কারণে আমার খুব একটা পছন্দ হয়নি। তা আপনাদের যদি এসে পছন্দ হয় আপনারা অবশ্যই খাইতে পারেন, কিন্তু আমার পছন্দ হয়নি এখানকার খাবার।
এরই নতুন করলো, নতুন করলো।
এখানকার খাবার কি ভালো লাগে ভাই এমনি?
আজ দুই দিন খেয়ে দেখেন কিরকম লাগে।
হ্যাঁ, আজ দুই দিন ভাই। এখানে এমন একটা জায়গা আসলে লটপটির নামে ছোলা বিক্রি করছে। এখানে যে লটপটিটা দিচ্ছে আপনার, লটপটি নামের একদম গন্ধও নাই, একদম ফালতু একটা জায়গা এখানে। এখানে আপনার কিছু খেয়ে শান্তি নাই, একদম ফুল ধোকাবাজি ব্যবসা, ফুল ধোকাবাজি ব্যবসা ভাই।
না ফেসবুকে।
এখানে কেউ আসবেন না, একেবারে ফালতু জায়গা এখানে। এখানে খালি ব্যবসার নামে অবৈধ।
এটা বাগানবাড়ি ক্যাফে। এটা
এটা বাগানবাড়ি ক্যাফ, একদম ফুল ফালতু জায়গা। এই বাগানবাড়ি ক্যাফে কেউ খাইতে আসবেন না।
দেখতে পারছেন দিঘির পার বামে আর ডাইনে এই দোকান বটমূল। এই বটমূলে এসে আপনার যা দেখতে পারলাম ভিউগুলো আসলে অসাধারণ, দুই সাইডের ভিউ, কিন্তু দুই জায়গায় দুই ফাঁকিবাজি ব্যবসা। বটমূল ক্যাফে। ভোগী ব্যবসা, এই এলাকায় কেউ ঢুকবেন না, এই এলাকার মতো একটা ফালতু জায়গা নেই। এখানকার চা কেউ খাইতে আসবেন না, ছোলা লটপটি কেউই না। এই বটমূলের যে এরিয়া, এখানে আসাটাই আমার মনে হয় যে সবার ভুল হবে। এখানে আইসি নিয়ে যদি সবার টাকাগুলো নষ্ট করবেন।